আমাদের অ্যানিভার্সারিতে আমি তোমাকে তোমাকে দেখতে চাই মৌরি। এই কানের দুলটা পরে তোমাকে কেমন দেখাবে বলো তো? কতদিন হয়ে গেছে, কতদিন হয়ে গেছে তোমাকে দেখি না। কাকাই বলল তুমি ভালো আছো। সত্যি সত্যি আমাকে ছাড়াই কি করে ভালো থাকো তুমি? কি করে ভালো থাকো আমাকে ছাড়া? কি করে?
কি গো, আমি এসেছি তো, কথা বলবে না আমার সাথে?
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।